আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছি যে প্রোগ্রেসিভ পাওয়ার যে রিডিং পাওয়ারটা, ওটা সম্পর্কে আপনাদের আগের ভিডিওতে কিছু বলেছি বা বোঝানোর চেষ্টা করেছি। তো এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা প্লাস পাওয়ারটা এবং প্রোগ্রেসিভের ডিস্টেন্সে যদি পাওয়ারটা মাইনাস থাকে তো কীভাবে ওটা ক্যালকুলেশন করবেন। সো আমরা এখন যে পাওয়ারটা দেখতেছি +1.25, সিলিন্ড্রিক্যাল আছে +0.50, এক্সেস 20 ডিগ্রি, এখানেও নেয়ার অ্যাড আছে +2.75, ঠিক আছে। তো আমরা এটা খুবই সোজা, যেহেতু 125 এবং 275 এটা যদি আমরা যোগ করি তো আমাদের রিডিং পাওয়ারটা আসে +4.00, ঠিক আছে, কারণ এখানে দুটোটাই প্লাস আছে। যদি ডিস্টেন্সের ঘরে মাইনাস থাকে তবে অবশ্যই এটা মাইনাস হবে, আমি এটা আগের ভিডিওতেও বলেছিলাম। যাই হোক, তো এখানে দেখেন ফোরের পাশে প্লাস চিহ্নটা আছে, যেহেতু এখানে দোনো সংখ্যাই প্লাস, তো এখানে অনায়াসেই আমরা প্লাস বসাতে পারি। লেফটটাই দেখি, লেফটটাইও এখন সেমই +1.00 আর নেয়ার অ্যাড আছে +2.75। তো এখানেও যোগ করলে 375 আসে আর দোনোটাই প্লাস, তো এখানেও প্লাস বসবে। আমরা আরেকটা পাওয়ারে চলে আসছি, এখানে দেখেন না -50 এবং নেয়ার অ্যাড আছে +1.75, ঠিক আছে। তো এটা মূল বিষয়, আমি আগেরটাই ছিল -4.00, আগে যে ভিডিওটা করছিলাম ওটাতে। তো আপনারা যদি দুইটা ভিডিও ভালো মতো দেখেন তাহলে অবশ্যই বুঝতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, তো এখানে যেহেতু -50 আর এখানে +1.75, এটা যেহেতু ডিস্টেন্সের ঘরে মাইনাস আছে সেহেতু এটা মাইনাস হবে। তো ডিস্টেন্সে স্পিটিক্যাল পাওয়ার আছে -50, তো এখানে 175-এর সাথে যদি আমরা 50 মাইনাস করি তবে এখানে 125 বসে, ঠিক আছে। তো এখানে কিন্তু 125-এর পাশে প্লাস চিহ্ন আসছে, কারণটা কি? কারণটা হচ্ছে এখানে 175 হলো বড় সংখ্যা এবং -50 হলো ছোট সংখ্যা। তো এখানে বড় সংখ্যা যেহেতু প্লাস সেহেতু এখানে প্লাস বসছে। আমার যে ফার্স্ট ভিডিও ছিল ওটাই কিন্তু -4.00 ছিল এবং +2.00 ছিল। তো দুইটার ভিতরে কিন্তু -4.00 বড় ছিল, তো এর জন্য ওখানে কিন্তু মাইনাস হয়েছে। তো আশা করি এখন আর বুঝতে কোনো সমস্যা নাই। আর এই লেফট আইতে তো আপনার স্পিটিক্যালের ঘরে 0 পাওয়ার আছে, সেহেতু 175 175ই আসবে, আর এক্সেস এবং সিলিন্ডার পাওয়ার যেটা ছিল ওইটাই আসবে। আশা করি দুইটা ভিডিও দেখলে সবাই ভালোভাবে বুঝতে পারবেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন যে আপনি এই বিষয়টা বুঝতে পারেননি। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন আর হচ্ছে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।